আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Welcome back to our channel. আবারও এসে গেছি নতুন একটা রান্নার রেসিপি নিয়ে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে বন্ধুরা, তাহলে দেখতে থাকো আর সাথে থাকো। অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে সুন্দর একটা রান্না চলো বন্ধুরা শুরু করে দিই। এখানে আমি অল্প কিছু ইলিশ মাছ নিয়েছি। আজকে আমি ইলিশ মাছ দিয়ে কিভাবে বেগুনের ঝোলটা বানাই সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। উনানে এখন আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, তেলটা একটু বেশি দিচ্ছি বন্ধুরা, যেহেতু আমরা ইলিশ মাছ ভীষণ পছন্দ করি সেজন্য মাছ ভাজা হয়ে গেলে যে তেলটা থাকবে ওই তেলটা দিয়ে ভাত খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। এটা তোমরা কম বেশি সবাই জানো, আরও একবার ট্রাই করবে। কিছু মাছ আমার ভাজা হয়ে গেছে, আবারও আমি মাছগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। ইলিশ মাছ হলে তো বন্ধু আর কোনো কথা হবে না, আর বেগুন দিয়ে এই মাছটা জমে বেশ ভালো। সব সবজিতে দিলেই কিন্তু খুবই খুবই টেস্ট হয়, বেগুনের মধ্যে দিলে আরও বেশি ভালো লাগবে। এই জন্য আজকে আমি সেটাই তোমাদের সঙ্গে রান্না করে দেখাচ্ছি। আরও 2-3 দিন রান্না বানিয়েছি বন্ধুরা, সবগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রতিদিনের আমার সব রান্নাবান্নাগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। সুন্দর করে ইলিশ মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আরও একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম লাল লাল লঙ্কা, আর এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুটা আমি সুন্দর করে এখন লঙ্কা ও পেঁয়াজের মধ্যে ভালো করে ভাজা করে কষিয়ে নেব। আলুটা একটু কষিয়ে নিয়ে কিন্তু আমি বেগুনটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। আর কোনো অন্য মশলা কিন্তু এখানে ব্যবহার করব না, ইলিশ মাছটাই যথেষ্ট। যে কোনো সবজির মধ্যে ইলিশটা দিলেই একেবারে সুন্দর টেস্ট হয়ে যাবে। শুরুতে বন্ধুরা একটা কিন্তু লাইক দেবে আর একেবারে যেন স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল আমার তোমাদের কাছে। বেশ সুন্দর করে আলুটা আমি ভাজা ভাজা করে একটু কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো একটু ঝোল। কম পরিমাণে আমি ঝোলটা দিয়ে দিচ্ছিলাম, কিন্তু আবারও দেখি না, আর একটু দিয়ে এখন আমি বেগুনটা দিয়ে একটু আমি ঢাকনা দিয়ে ঢেকে নেব। আলু ও বেগুনটা এই ঝোলের মধ্যে একেবারেই সিদ্ধ হয়ে যাবে।
ঢাকনাটা খুলে আমি আবার একটু আলতো করে নাড়িয়ে নেব, বেশি নাড়ানাড়ি করব না। এই জলটা একেবারে শুকিয়ে গেলে কিন্তু আমি একেবারেই জল দিয়ে ঝোলটা দিয়ে দেব। দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল। এখন ঝোলটা ফুটে গেলেই কিন্তু আমি ভাজা মাছগুলো সাজিয়ে দেব। ঝোলটা ফুটে গেছে, এখন আমি সুন্দর করে মাছগুলো সাজিয়ে দেব। এভাবেই রান্নাটা আমি শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে বন্ধুরা, আবারও বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আলু বেগুন দিয়ে ইলিশের ঝোল কিন্তু আমার একেবারেই রেডি। এখন তাহলে চলো বন্ধুরা গরমা গরম ভাত খেয়ে নিই। কালারটাও সুন্দর এসছে আর টেস্টটাও সুন্দর হয়েছিল। এগুলো কিন্তু ছোটো ইলিশ, এজন্য সেই স্বাদটা আসে না, তবুও আমাদের মতো সাধারণ মানুষ এই ইলিশগুলো ছাড়া আর কিছু করার নেই। আবারও শেষের বেলা আমি এই গোটা কত ইলিশ সুন্দর করে ভেজে নিচ্ছি, এটা দিয়ে ভাত খাওয়া হবে। আর একটু তেল নেওয়া হবে। ইলিশের তেল আর ইলিশ মাছ ভাজা দে ভাত খেলে আর কিছুই লাগবে না। এভাবে ভাত খেতে খেতে ভিডিওটা আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।